কোনো মিছিলে ছিল কিনা? উনি আমাদেরকে জেলখানায় দেখে নাই, আমাদের পরিবারের খোঁজখবর নেয় নাই। কবির আহমেদ ভূঁইয়া ভাই রক্ত দিয়েছে আমাদের জন্য।
দুর্দিনে কবির ভাই
আমরা এই নমিনেশন পুনর্বিবেচনা করে কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে আমি আবেদন রাখবো, এই নমিনেশন পুনর্বিবেচনা করে কসবা আখাউড়ার সাধারণ মানুষের দাবি আমাদের আল্লাহ কবির আহমেদ ভূঁইয়া ভাই নমিনেশন দেন। এই ধানের শীষ প্রতীক নিয়ে উনি বিপুল বিজয় লাভ করবেন, আমরা বিজয়ী হতে পারবো। নাইলে নইলে আমরা উপজেলা বিএনপির সভাপতি আছেন, যিনি দীর্ঘদিন রাজনীতি করেন, আমার বাবার সাথে রাজনীতি করেছেন, অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, উনি জানে, আমরা সকলেই জানি যে কবির আহমেদ ভূঁইয়া ভাইকে নমিনেশন না দিলে এই আসনটি আমরা রক্ষা করতে পারবো না। আপনাদের মাধ্যমে আমাদের এই মেসেজটাকে অবশ্যই পৌঁছাবেন। আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো, আপনারা জানেন অনেকে অনেক কথা বলে, অনেকে আজকে আওয়ামী লীগের দূষর হয়ে এই কসবার মাটিতে এসে আওয়ামী লীগের সাথে আতাত করে যারা আমাকে মামলা হামলা জেল জুলুম খাটিয়েছে, তারা আজকে বড় বড় কথা বলে। দুই হাজার নয় সাল থেকে যে সাবেক সভাপতি সেক্রেটারি ইলিয়াস সাহেব এবং ইকলিল সাহেব ছিলেন, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত একদিনের জন্য জেল খাটে নাই। আমার প্রশ্ন আপনাদের সামনে, যে আইনমন্ত্রীর এলাকা, যে এলাকাতে আমরা জেল মামলা হামলা খেটেছি, ক্রস ফায়ার হয়েছি, সে এলাকাতে উপজেলার সাবেক উপজেলার সাবেক সভাপতি সেক্রেটারি সাহেব কেন একদিন জেল খাটে নাই? কেন তাদের নামে একটি মামলা নাই? জনাব মুর্শিদুর রহমান সাহেব, উনার নামে একটি মামলা নাই, উনি কেন একদিন জেল খাটে নাই? উনি কেন আমাদের নেতাকর্মী খোঁজখবর নেয় নাই? আমাদের পাশে ছিল আমাদের কবির আহমেদ ভূঁইয়া ভাই। আমাদের রক্তে আগুন লেগেছে, যতদিন পর্যন্ত কবির আহমেদ ভূঁইয়াকে নমিনেশন না দিবে আমরা এই মাঠ ছেড়ে যাব না। আরো কঠোর কর্মসূচি আছে, এই কর্মসূচি আমরা অবশ্যই পালন করব। আমাদের দাবি অবশ্যই মেনে নিতে হবে। নব্বই বছরের একজন মানুষ দিয়ে এই কসবার মাটিতে নির্বাচন করা যাবে না। কসবা একটি পাহাড়ি এলাকা, আপনারা জানেন, সে এলাকাতে আখড়া, সে এলাকাতে উনি দশ মিনিট পায়ে হেঁটে নির্বাচন করার সুযোগ নাই। কেন ওনাকে একটি নাটক সাজিয়ে যারা এমপি করার যোগ্যতা নেই তাদেরকে এমপি বানিয়ে, ঐক্য বানিয়ে মিথ্যা বানোয়া।